তেঁতুলের বীজ শুকিয়ে গুঁড়া করে খাওয়ার প্রচলন অনেক পুরানো। আয়ুর্বেদিক ও ঘরোয়া চিকিৎসা আছে, তবে যে কোনো ভেষজের মতো এর উপকারিতা ও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, বিশেষ করে যদি টানা এক সপ্তাহ বা তার বেশি সময় ধরে নিয়মিত খাওয়া হয়। তো চলুন জেনে নিই তেঁতুলের বীজের গুঁড়া খাওয়ার উপকারিতা। ১. হজমে সহায়ক, পাচন শক্তি বাড়ায়, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য কমায়। ২. জয়েন্ট ও হাঁটুর ব্যথা কমাতে সাহায্য করে। ৩. ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে। ৪. দাঁত ও মাড়ির স্বাস্থ্য ভালো করে। তেঁতুলের বীজের গুঁড়া মাড়িতে ঘষলে মাড়ি শক্ত হয়। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ৬. হৃদরোগে উপকারী। তেঁতুলের বীজের গুঁড়া কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ৭. পাকস্থলীর কৃমি দূর করতে সহায়ক, প্রাকৃতিক কৃমিনাশক হিসেবে ব্যবহৃত হয়। এবার জানব অপকারিতা। অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে, বমি বমি ভাব, ডায়রিয়া বা পেটে ব্যথা হতে পারে। ২. রক্তচাপ হঠাৎ কমে যেতে পারে, যাদের লো প্রেশারের প্রবণতা আছে তাদের জন্য ঝুঁকিপূর্ণ। ৩. ডায়াবেটিক্স রোগীদের ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে। ৪. অ্যালার্জি হতে পারে, কারো কারো ক্ষেত্রে চুলকানি বা ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে। ৫. দীর্ঘদিন খেলে কিডনির ওপর চাপ ফেলতে পারে। ৬. গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েদের জন্য ঝুঁকিপূর্ণ, হরমোনের প্রভাব ফেলতে পারে, তাই এড়িয়ে চলাই ভালো। তেঁতুলের বীজের গুঁড়া খাওয়ার সঠিক নিয়ম। ১. সাধারণত দিনে আধা চা চামচ ১ থেকে ২ গ্রাম এর বেশি খাওয়া উচিত না। ২. এক সপ্তাহের বেশি টানা খাওয়া ঠিক না, মাঝে বিরতি রাখা ভালো। ৩. খালি পেটে না খাওয়াই ভালো। তেঁতুলের বীজের গুঁড়া খাবার পরে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। তাহলে আপনি যদি টানা এক সপ্তাহ খান, অল্প পরিমাণে দিনে আধা চা চামচ খেলে ক্ষতি হয় না, বরং উপকার পাওয়া যায়। তবে ডায়াবেটিক্স, প্রেশার বা কিডনির সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।